বীরভূমে তৃণমূল কংগ্রেসের ভিতরেই রদবদল। একুশটি ব্লকের মধ্যে পাঁচটি ব্লকের সভাপতিকে পরিবর্তন করা হলো। তার মধ্যেই প্রধান হলো বীরভূমের রামপুরহাটের এক নং ব্লক। এক নং ব্লকের সভাপতিকে সরিয়ে সেখানে বসানো হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাতো ভাই এবং আমাদের অভিষেক ব্যানার্জির মামা নিহার মুখার্জিকে। কি বললেন প্রাক্তন সভাপতি শুনবো, এবং নিহারবাবু কি বললেন শুনবো।
দি বকটুই গ্রামেই আমাকে এই দায়িত্বটা দিয়েছিলেন। দলের যা নির্দেশ ছিল যতটা সম্ভব পালন করেছি এবং চেয়ারে যখনই কেউ আসে সারা জীবনের জন্য নয়, সেখানে আবার অন্য কেউ আসে। সেই নিয়ম অনুযায়ী যিনি এসছেন নিহারবাবু, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো, উনিও দক্ষ সংগঠক, সুতরাং ওনার নেতৃত্বে দল ভালো এগিয়ে চলবে এবং সবার উপর আমাদের সঙ্গে আমাদের অভিভাবক ডক্টর আশিস ব্যানার্জি মহাশয় আছেন। এই মুহূর্তে আমার আমার নিজের যেটা কথা যে আমি দলের একজন অনুগত কর্মী, দলের যা নির্দেশ থাকবে দিদির এবং অভিষেক ব্যানার্জি, সেই নির্দেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব।
এটা এটা তো নেতৃত্ব করেছি, এটা কি আমরা এখান থেকে বসে করছি? এটা আমি কি করে উত্তর দেবো? এটা উত্তর নিতে গেলে আমাদের অল ইন্ডিয়া যে জেনারেল সেক্রেটারি আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কাছে আপনি জানুন বিষয়গুলো, সাংগঠনিক বিষয়। সুতরাং সাংগঠনিক বিষয়ে পরিবর্তন হয়ই, এটা তো আমাদের ইচ্ছে হয় না। দল কাকে কোথায় রাখবেন, কখন রাখবেন, এবং যাকে সরিয়ে দিচ্ছেন বললেন আপনি, সরিয়ে দেওয়াটা নয়, সরিয়ে দেওয়া হোক, দলের মধ্যেই আছেন তো, দল থেকে সরিয়ে দিয়েছেন নাকি? পদের পদের যে পদটা এমন হতে পারে তো, যিনি আজকে এই পদে আছেন সেটা কালকে অন্য পদে যাবেন, তখন আপনি কি বলবেন? সরিয়ে দিয়েছেন? না না, তখন কি বলবেন সরিয়ে দিয়েছেন? ধরুন আমি সভাপতি ছিলাম, তারপরে আমি চলে গেলাম চেয়ারম্যানে, চেয়ারম্যান যিনি ছিলেন তিনি চলে গেলেন অন্য জায়গায়। তো স্বাভাবিকভাবেই দল সবাইকে নিয়েই চলতে চায় এবং দল একটা সংঘবদ্ধভাবেই চলতে চায়। এখানে আপনারা যদি খোঁজেন তাহলে সেটা আমার মনে হয় যে একটু অন্য জায়গায় খুঁজতে হবে।
এইটা নেতৃত্ব জানা, আমি জানি না। নেতৃত্ব যাই করেছে সেটাই করেছে, এটা আমি বলতে পারবো না।
আপনি কতটা মানে কর্মীদেরকে বা যা আপনার আগে সভাপতি ছিল, কতটা কাছে পাবেন বলে মনে করছেন?
একদমই কাছে পাবো। তার সঙ্গে আমার কথা হচ্ছে, উনি বলেছেন সব সময় আপনার সঙ্গে থাকবো।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগেই নিয়মের বদল আসলো। কি বদল আসলো? এখন থেকে আর এগারোটা পঁয়তাল্লিশ নয়, পরীক্ষা শুরু হবে নটা পঁয়তাল্লিশ থেকে। কি বলছেন মধ্যশিক্ষা পর্ষদ শুনুন।
যদি আমরা সকাল নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে করি, তাহলে ব্যবস্থাটা অনেক স্ট্রং হবে এবং পরীক্ষার্থী, পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত তাদের সবারই কাজ করতে সুবিধে হবে। তো এই আইডিয়াটা শেয়ার করার পরে, এটা নিয়ে আলোচনা করার পরে আমাকে স্কুল এডুকেশন দপ্তর থেকে এবং রাজ্য প্রশাসন থেকে বলা হয় যে যদি আমরা বোর্ড, পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ, তাদের যে ভাবনা, তাদের যে চিন্তা, তাদের যে বাস্তবমুখী ব্যবস্থা নেওয়ার যে প্রচেষ্টা, বোর্ড যদি নিশ্চিত হয় তাহলে সরকার, স্কুল শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকার, জেলা প্রশাসনের আধিকারিকরা সবাই মিলে আমাদেরকে সাপোর্ট এক্সটেন্ড করবেন to for successful execution of the process. সেই মর্মে আমি আপনাদের কাছে জানাতে চাই যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষাটা নেওয়া হবে নটা পঁয়তাল্লিশ থেকে একটা অবধি। নটা পঁয়তাল্লিশে প্রশ্নপত্র বিতরণ হবে, নটা পঞ্চান্নয় খাতা বিতরণ হবে, দশটা থেকে ছাত্রছাত্রীরা লিখবে একটা অবধি। তার মানে এই, যদি একটু ভেঙে বলি তাহলে আটটার সময় আমার টিচিং নন টিচিং সহকর্মীরা, অফিসার ইনচার্জরা সবাই কেন্দ্রে থাকবে আটটা থেকে। সাড়ে আটটার সময় ছাত্রছাত্রীরা কেন্দ্রে পৌঁছতে পারে, পৌঁছে ঢুকতে ঢুকতে পারবে সাড়ে আটটার পরে। নটা পনেরোয় ইনভিজিলেটরদের কাছে সিল্ড কোয়েশ্চেন পেপারের প্যাকেট যাবে। নটা পঁয়ত্রিশে তারা হলে ঢুকবে। নটা পঁয়তাল্লিশে কোয়েশ্চেন পেপারের প্যাকেট সবার সম্মুখে খুলে প্রশ্ন বিতরণ হবে ছাত্রছাত্রীদের, মানে পরীক্ষার্থীদের মধ্যে। নটা পঞ্চান্নয় খাতা দেওয়া হবে, দশটা থেকে তারা পরীক্ষা লিখবে। আমরা যে ভাবনা, যে চিন্তা থেকে কাজটা করেছি মূলত, সেখানে মূলত মনে রাখবেন যে এই সিদ্ধান্ত আমি একা মধ্যশিক্ষা পর্ষদের অ্যাডহক কমিটির প্রেসিডেন্ট হিসেবে নিচ্ছি না, এটার সর্বসম্মত রিজলিউশন আছে অ্যাডহক কমিটির। অ্যাডহক কমিটির সভা সব মেম্বার সর্বতোভাবে স্বাগত জানিয়েছেন এবং এই রিজলিউশনকে অ্যাডপ্ট করেছেন এবং আমরা এই বছর থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে দোসরা ফেব্রুয়ারি থেকে যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ শুরু হচ্ছে, সেই পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে হবে।
ঘাটাল স্কুলে বন্ধ ঘরে নষ্ট হচ্ছে কেজি কেজি চাল। কি বলছেন অভিভাবকরা? বন্ধ ঘরে একশো কেজির ওপরে মিড ডে মিলের চাল নষ্ট হচ্ছে। এই ব্যাপারে অভিভাবকদের অভিযোগ প্রধান শিক্ষকের উপরে। অভিভাবকরা কি বলছেন শুনুন।
মিড ডে মিলের চাল এগুলো মানে ব্যবহার করা হয় না, চাল প্রায় একশো থেকে একশো কুড়ি বস্তার মতো নষ্ট হয়ে গেছে।
সভাপতি এবং পিআই দুজন এনারা আগে ছিলেন, সেই সময় থেকেই স্কুলের বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল। ওনারা আবার পুনরায় আসতে চাইছে।
এর আগে কি দুর্নীতি হয়েছে না হয়েছে আমার কিছু বাবু জানা নাই, আমি কিচ্ছু বলতেও পারবো না। কেন লিখেছে, আদৌ তারা কি লিখেছে আমি পোস্টার দেখিও নি।
এবার একটু অন্যরকম খবরের দিকে নজর রাখা যাক। এমন একটা খবর বলবো যা শুনে চমকে যাবেন। উনিশশো আশি সালে অ্যাপ্লাই করা চাকরির পদে বর্তমান দু হাজার চব্বিশ সালে চাকরি প্রার্থীদের নিয়োগপত্র হাতে পেয়েছে। প্রায় ছেষট্টি জনের ওপরেও নতুন এসেছে। তবে তার মধ্যে জানা যাচ্ছে যে বেশিরভাগেরই ষাটের ঊর্ধ্বে বয়স, তার মধ্যে চারজন মারাও গেছেন। কি বলছেন চাকরি প্রার্থীরা শুনুন।
একটু যদি বলেন।
আমাদের তিরাশি সালে আমাদের কেস, তখন থেকে বামফ্রন্ট সরকার আমাদের ট্রেন্ডের ইয়ে মানেনি, আনট্রেন্ডদের বেশি করে চাকরি দিয়েছিল। পরে প্যানেলটা জাজ ক্যান্সেল করে দিয়েছিল। এখন কি করে অ্যাপয়েন্টমেন্ট হলো জানি না, এখন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আমাদের এই জানুয়ারিতে অ্যাপয়েন্টমেন্ট এসছে, আমরা এসআই অফিসে এসেছি। আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান অর্ডার দিয়েছিলেন যে এসআই অফিসে গিয়ে জয়েন করতে, আমরা এসেছি জয়েন করতে।
আমরা তিরাশি সাল থেকে কেস করে আসছি
কোথায় করেছিলেন এটা?
হাইকোর্টে।
হাইকোর্টে।
সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের। তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে কুড়ি তারিখে, ইংরেজির কুড়ি বারো দু হাজার তেইশে। রায়।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছেষট্টি জন ছিলাম।
সেই সময় কেন পাননি?
সেই সময় ওরা দেয়নি, রায়ই মানেনি কোনো সরকার, বামফ্রন্ট সরকারও মানেনি, তৃণমূল
কারা মানেনি এটা?
আপ
সরকার।
আপনারা কবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেন?
আমরা অ্যাপয়েন্টমেন্ট করলাম এই জানুয়ারিতে।
আচ্ছা, কি কি লেখা রয়েছে সেখানে?
হ্যাঁ, জয়েন করার জন্য স্কুলে, বাণী মন্দির স্কুলে জয়েন করার জন্য বললো বড় শাসা বাণী মন্দির।
আচ্ছা,
তাহলে
তা সেই সেই হিসেবে আমরা এসআই অফিসে এসেছি, সব জমা ফমা জমা।
আ-
জয়েন করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জয়েন করতে এসআই অফিসে।
জয়েন স্কুলে? আচ্ছা,
এখানে আমাদের প্রায় অধিকাংশ সবাই করে ফেলেছে, আমরা পরে করছি কয়েকদিন।
এই একাত্তর বছর বয়সে এসে চাকরি।
হ্যাঁ, সেই একাত্তর বছর বয়সে চাকরি।
কিভাবে হবে? এমনি তো ষাট বছর তো একটা।
হ্যাঁ, চাকরি তো হয় না, একাত্তর বছর বয়সে চাকরি হয় না, কীভাবে দিল বুঝতে পারছি না।
হ্যাঁ।
আমরা ক্ষতিপূরণ একটা চেয়েছিলাম, হাইকোর্ট বলেছিল কমপক্ষে ছাব্বিশ বছর ধরে এরা যুদ্ধ করছে, এদের একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা। সে তো দেওয়ার কথা, সে তো দূরের কথা। এখন সে বলছে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি। কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করলো কি জানি, কোন নিয়মে করলো সরকার সেটা
আপনাদের যদি এখন নিয়োগ করা হয় তাহলে কি আপনারা স্কুলে চাকরি করবেন?
চাকরি কী করে করবো?
এই চাকরি সংক্রান্ত ব্যাপারে জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি কি বললেন শুনুন।
যেটা মহামান্য আদালত যে রায় দিয়েছেন সেই রায়কেই তো কার্যকর করেছেন। সুতরাং কোর্টের রায়কে কার্যকর করা এটা আমাদের দায়িত্ব এবং এটা আমাদের প্রধান কাজ। সেই কাজই যারা দপ্তরের আধিকারিক আছেন তারা সেই কাজটা করেছেন। এটা আমাদের কাছেও ব্যাপারটা নজরে এসছে এবং এই রায়কে তারা কার্যকর করেছেন।
এই চাকরি কি ভুতুড়ে চাকরি? এই চাকরির জটিলতা সম্পর্কে কেন্দ্রীয় সভাপতি মোহন দাস মুখার্জি কি বললেন শুনব।
মানে এইটা শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে বিরল, এ জিনিস কেউ শোনেনি। আমাদের নিয়ম অনুযায়ী শিক্ষকতার চাকরিতে ষাট বছরে অবসর, সেই জায়গায় দাঁড়িয়ে তেষট্টি বছর বয়স, আটষট্টি বছর বয়স, দলে দলে কর্মপ্রার্থীরা তারা স্কুলগুলোতে যাচ্ছে, তাদের হাতে যা আমরা যা দেখলাম মনে হলো যে অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, মনে হলো, সেটা তদন্ত সাপেক্ষ। এবং হচ্ছে চেয়ারম্যানের স্বাক্ষরিত দশ তারিখে তিনি এই চিঠি ছেড়েছেন এবং যা খোঁজখবর নিলাম তাতে আমাদের কাছে যা খবর আছে যে আটান্ন জনের ওপর তারা হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার ফার্স্ট লটে বেরিয়েছে, আরও বেরোবে কিনা আমরা জানি না। আমরা সেই জন্য চাইছি যে এইটার পূর্ণাঙ্গ তদন্ত করা হোক এবং বিষয়টার সত্য উদ্ঘাটিত করা হোক।
এটা দুর্নীতি না অজ্ঞতা?
শুনুন, এই সম্পর্কে বলতে পারবো না, কারণ পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মধ্যে বিরলতম রাজ্য, যেখানে শিক্ষা দপ্তরের বহুজন যারা জেলে বসে আছে। ফলে এইটা দুর্নীতি না অজ্ঞতা না কি আমরা বলতে পারবো না। এটা উপযুক্ত তদন্ত করে সরকারকেই ব্যবস্থা নিতে হবে সত্য উদ্ঘাটনের জন্য।
সোমবার বাইশে জানুয়ারি রাম মন্দিরের শুভ উদ্বোধন, আর সেই দিনই কলকাতায় মুখ্যমন্ত্রীর সংহতি মিছিল ডাকলেন। আর সেই মিছিলের উদ্দেশ্যে শুভেন্দু অধিকারী হাইকোর্টের কাছে কেন্দ্রীয় বাহিনীর কথা আবেদন করেছিল। তবে কেন্দ্রীয় বাহিনীকে খারিজ করে দেয় হাইকোর্ট, জানায় যে রাজ্য পুলিশ দিয়েই মিছিল সম্পূর্ণ করতে হবে। তো এই সংক্রান্ত ব্যাপারে তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ কি বললেন শুনবো।
কোর্ট একটা ঠাসিয়ে থাপ্পড় মেরেছে, ঠাসিয়ে থাপ্পড়, যে এই সমস্ত রাজনীতি এখানে হয় না, মিছিল হবে, কেন্দ্রীয় বাহিনীর কোনো রকম প্রয়োজন নেই, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ তারাই যথেষ্ট। কোর্ট বিজেপিকে বলে দিল যে কোনো অবস্থায় তাদের এই অন্যায় দাবি, জনবিরোধী দাবি, সেগুলো বরদাস্ত করা হবে না।
বাইশে জানুয়ারি মমতার সংহতি মিছিলকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন।
আছে, কারণ মমতা ব্যানার্জি তেইশ তারিখে করতে পারতেন, নেতাজির জন্মদিন ছিলেন ছিল, চব্বিশ তারিখে করতে পারতেন, প্রজাতন্ত্র দিবসের দিন করতে পারতেন, তা না করে তিনি পার্টিকুলার ওই দিন করেছেন, কারণ ওনাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই চোর নামে ডাকছে, চোর মমতা, তাই তিনি মুসলিম ভোট ফেরাতে চান।
বৃহস্পতিবার মুখ্য সচিবকে চিঠি দিয়ে আমাদের রাজ্যপাল জানতে চেয়েছেন বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন রাজ্যে আইন শৃঙ্খলার কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ব্যাপারে কুণাল ঘোষ কি কি মন্তব্য করলেন এবং এই নিয়ে তো তরজা তুঙ্গে রাজনৈতিক মহলে। তবে রাজনীতিবিদরা কে কি বললেন শুনুন।
গায়ে মানে না আপনি মোড়লের মতো আচরণ করলেন রাজ্যপাল। রাজ্যপাল ডাকপিয়নের ভূমিকা পালন করছেন, বিজেপি যেটা চাইছে সেই চিঠিটা পাঠাচ্ছেন, নিজেকে পোস্টম্যানে পরিণত করেছেন রাজ্যপাল।
এটা তো আরএসএস এর নির্দেশ, আর রাজ্যপাল তো ওই কাজই করছে, তো কেন্দ্র সরকারের এজেন্ট।
রাম মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে তো রাজনৈতিক মহলে তরজা তুঙ্গে। কেউ কেউ বলছেন ধর্মকে রাজনীতির সাথে এক সূত্রে বেঁধে দিচ্ছেন যেন বিজেপি। তবে সেই নিয়ে বিরোধীদের কি কি মন্তব্য শুনুন।
শঙ্করাচার্যরাও কার্যত বলে দিলেন যে ধর্মকে প্রতিস্থাপন করা হচ্ছে রাজনীতি মারফত এবং কাউকে অবতার বানাবার জন্য প্রচেষ্টা হচ্ছে। রাম না, তার চাইতে বড় অবতার কে তা খুঁজে বার করা হচ্ছে।
The biggest authorities of the Hindu religion, have made their view public about what they think about the twenty-second January function, that it is a political function. It is difficult for us to go to a political function which is designed around the Prime Minister of India and designed around the R S S. मतलब जो धर्म यहाँ पे पहनता है वो धर्म का फायदा उठाने की कोशिश करता है। मैं अपने धर्म की फायदा उठाने की कोशिश नहीं करता हूं, मुझे उसमें इंटरेस्ट नहीं है।